হে হ্যালো ফ্যামিলি, আমি শান্তনুদেব। আমি বেরিয়েছিলাম Puri দর্শন করতে, আর সে পর্ব প্রায় শেষের পথে। Puri ছেড়ে দাঁড়িয়ে এখন বাস স্ট্যান্ডে, যেখানে আমাদের সহ সমস্ত বাস দাঁড়িয়েছিল। সকালবেলাতে জায়গাটা অনেক সুন্দর লাগছে, সাজানো রয়েছেও সুন্দর করেই, দেখে মনে হয় যেন বাইরের কোনো দেশে দাঁড়িয়ে। তবে প্রবলেম এটা, এত বাসের মধ্যে আমাদের বাসটা খুঁজে বার করতে হবে। শেষমেশ আমার সমস্ত সহযাত্রীর সাথে বাসে উঠে পড়ি, আর সেখান থেকে চলে আসি ডিরেক্ট ভুবনেশ্বর উদয়গিরি খণ্ডগিরি দেখার জন্য। এই রাস্তার এক পাশে উদয়গিরি আর অন্য সাইডে খণ্ডগিরি। ভিড় অনেকটা ছিল, তাই দাদাকে দিয়ে টিকিটটা কাটাই। তারপর পায়ে হেঁটে রীতিমতো কষ্ট করে প্রায় অনেক উঁচু পাহাড়ের সিঁড়ি ভেঙে ওপরে উঠতে থাকি। একের পর এক ধাপ ভেঙে আপনি উপরে উঠলে দেখতে পাবেন অনেক কটা গুহা, যেগুলো সম্পূর্ণ প্রাকৃতিক সৃষ্টি। সুন্দর করে রক্ষণাবেক্ষণের জন্য এই জায়গাগুলো এখনও দাঁড়িয়ে। তবে এই যে পাহাড়ের ওপর থেকে চোখ জোড়ানো ভিউটা জাস্ট অপূর্ব সুন্দর লাগছিল। নীল আকাশের নিচে সম্পূর্ণ ভুবনেশ্বর শহর। ঠিক করে দেখলে এয়ারপোর্টটাও স্পষ্ট দেখা যায়। পাহাড়ের ওপর রয়েছে সুন্দর ধবধবে একটা সাদা মন্দির, বাট এত সকালে হয়তো বন্ধ ছিল, তাই আবার সেই পাহাড়ের রাস্তা ধরে নিচে নামি। এবার যাব খণ্ডগিরি জয় করতে। শহরটা সম্পূর্ণ নতুন আমার কাছে, তাই নতুন কিছু এক্সপ্লোর করতে ভালোই লাগছে। তো দেখা হচ্ছে কাল। জয় জগন্নাথ।